স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
বেল একটি সুপরিচিত ফল, এর স্বাস্থ্য উপকারিতার কথা সবারই জানা। বিশেষ করে গরমের প্রকোপ থেকে বাঁচতে এই শরবতে জুড়ি নেই। বেলে রয়েছে tannin, calcium, phosphorus, fibre, protein এবং আয়রনের মতো পুষ্টি উপাদান রয়েছে। বেল কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি রোগ সারাতে বেশ কার্যকরী। বেল ফলের মতো এর পাতা ও শিকড়ও উপকারী। বেল ও বেলপাতা খেলে যেসব স্বাস্থ্য উপকারিতা পাওয়া যাবে: এক, বেলে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি প্যারাসাইট উপাদান হজমের জন্য বেশ উপকারী। দুই, বেলের শরবত শরীর ঠান্ডা করে। প্রচন্ড গরমে নাক থেকে রক্তপাত হলে এই ফলের শরবত ঔষধ হিসেবে খাওয়ানো যায়। তিন, বেল পেট ব্যথা, গ্যাস, ডায়রিয়া এবং পেট খারাপের সমস্যা থেকেও মুক্তি দেয়। কারো এ ধরনের সমস্যা থাকলে সপ্তাহে 2 থেকে 3টি বেল পাতা খেলে উপকার পাবেন। চার, বেল ভিটামিন সি এর ভালো উৎস। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। বেল পাতার রস খেলে এই ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পাঁচ, ভিটামিন সি এর পরিপূরক হওয়ায় বেল শরীরের কার্যকারিতা বাড়ায়, কিডনির জন্য বেশ উপকারী। ছয়, বেল থাকা বিটা ক্যারোটিন যকৃতকে সুস্থ রাখতে সাহায্য করে। সাত, শরীরের ইনসুলিন এবং গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণ করায় বেলপাতার রস ডায়াবেটিসের জন্য উপকারী। আট, বেলপাতার রস রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমায়, সেই সঙ্গে নানা রোগ প্রতিরোধ করে। নয়, মধু ও গোলমরিচের সঙ্গে বেলপাতার রস মিশিয়ে খেলে জন্ডিস দ্রুত ভালো হয়। 10, বেলপাতার রস উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তাই বন্ধুরা, এইসব রোগ সারাতে ব্যবহার করতে পারেন বেলপাতা। আশা করি উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।